আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় Dakhil Batch 2026 এর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে MCQ QUESTION চ্যানেলের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। আমাদের যে চ্যানেলটি রয়েছে, এই চ্যানেলে শুধুমাত্র MCQ প্রশ্ন দেওয়া হবে, যেগুলো কিনা বোর্ড পরীক্ষার জন্য খুবই কমন ও উপযোগী। আমরা প্রতিটি সাবজেক্টের উপর 100টি করে MCQ তৈরি করব এবং একটা সাবজেক্টের উপর 100টা MCQ তৈরির পর তার মধ্যে থেকে প্রায় 30 থেকে 40টি MCQ মধ্যে থেকে পুনরায় আবার একটা পরীক্ষার আয়োজন করা হবে, অর্থাৎ কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হবে। সেখানে যারা বিজয়ী হবে তাদেরকে পুরস্কৃত করা হবে। এরপর ফলাফল দেওয়ার পর ওই 100টি MCQর উত্তরপত্রের শিট তোমাদেরকে দেওয়া হবে। এরপর আবার দ্বিতীয় সাবজেক্ট শুরু করব। এভাবে প্রতিটি সাবজেক্টের উপরে 100টি করে MCQ তৈরি করা হবে এবং তার উপরে আবার কুইজ প্রতিযোগিতা আয়োজন করে এরপর রেজাল্ট দেওয়ার পরে তোমাদেরকে সেগুলার অ্যান্সারপত্র দেওয়া হবে। তোমরা এখন কি করবা, তোমাদের কাজ হচ্ছে নিয়মিত আমাদের চ্যানেলের যে MCQগুলো দেওয়া হবে এগুলো তোমাদের গাইড থেকে অথবা বোর্ড বই থেকে অ্যান্সার বের করে তোমরা দাগায় নিবা অথবা খাতায় লিখে রাখবা, যাতে করে আমাদের এই কুইজ প্রতিযোগিতায় তোমরা অংশগ্রহণ করে ভালো একটা রেজাল্ট করতে পারো। এবং এগুলো তোমাদের একদম বোর্ড পরীক্ষার জন্য তৈরি করা হচ্ছে। এগুলো শুধুমাত্র বোর্ড পরীক্ষা নয়, তোমাদের সামনে যে টেস্ট পরীক্ষা আছে সেখানেও খুবই কাজে দেবে আর কি। এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য তোমাদের কিছু নিয়ম নির্ধারণ করে দেওয়া হবে, যেগুলো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক আছে, সেখানে দেওয়া হবে। তোমরা সেই গ্রুপে জয়েন হয়ে যাও। আর হ্যাঁ, তোমরা তোমাদের বন্ধুবান্ধব এবং ক্লাসমেটদেরকে অবশ্যই গ্রুপে অ্যাড করবা। আর হ্যাঁ, আমরা প্রতিদিন 2 থেকে 3টি করে MCQ শর্ট ভিডিও দেওয়া হবে। এরপর 3 থেকে 4 দিন পর পর একটা করে বড় ভিডিও তৈরি করা হবে, যেখানে 10টা MCQ দেওয়া হবে। অর্থাৎ একদিন যদি আমরা 3টা ভিডিও দিই, দেখা যায় 3 দিনে 9টা, আমরা 4 দিনের দিন গিয়ে 10টা মিল করে আমরা 10টা মিলে একটা বড় ভিডিও তৈরি করবো। অর্থাৎ 3 থেকে 4 দিন পর পর একটা করে বড় ভিডিও তৈরি হবে। আর এমনি নিয়মিত প্রতিদিন 2 থেকে 3টি বা 4টি করে MCQ দেওয়া হবে। তোমরা অবশ্যই সেগুলো নিয়মিত দেখবে এবং কমেন্টে সেগুলোর উত্তর দেবে এবং নোট করে রাখবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি বুঝতে সমস্যা হয় কোথাও, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমরা এখন থেকেই পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আশা করি এই MCQগুলো সলভ করার মাধ্যমে তোমরা বোর্ড পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবে।
আরব শব্দের উৎপত্তি কোন শব্দ হতে? ক আবহার, খ আরাবা, গ ইয়ারব, ঘ উরবাতুন। আরবের উত্তরে কি অবস্থিত? ক লোহিত সাগর, খ ভারত মহাসাগর, গ সিরিয়া মরুভূমি, ঘ পারস্য উপসাগর। আরব ভূখণ্ডের আয়তন কত বর্গ কিলোমিটার? ক 26,58,710, খ 26,58,681, গ 26,58,871, ঘ 10,27,000। আইয়ামে জাহেলিয়া অর্থ? ক দিনের আলো, খ রাতের অন্ধকার, গ অন্ধকার যুগ, ঘ জাহেলি যুগ। কোন যুগে আরবের রাজনৈতিক অবস্থা বিশৃঙ্খলাপূর্ণ এবং হতাশাব্যঞ্জক ছিল? ক ইসলাম পরবর্তী যুগে, খ ইসলামী শাসনকালে, গ ইসলাম পূর্ব যুগে, ঘ খিলাফতকালে। ইসলাম পূর্ব যুগে আরবেরা মত্ত থাকত ক গান বাজনা নিয়ে, খ কবিতা আবৃত্তি নিয়ে, গ নারী ও মদ নিয়ে, ঘ মদ, নারী ও যুদ্ধ নিয়ে।
পবিত্র কুরআনে কোন নগরীকে উম্মুল কুরা বা আদি নগরী বলা হয়েছে? ক মক্কা, খ মদিনা, গ জেদ্দা, ঘ আল খোবার। প্রাক ইসলামী যুগের শ্রেষ্ঠ কবির মর্যাদা লাভ করেন? ক আমর ইবনে কুলসুম, খ তারাফা ইবনে আবদ, গ হারিস ইবনে হিলজা, ঘ ইমরুল কায়েস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? ক 565, খ 570, গ 568, ঘ 572। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? ক 40 বছর, খ 38 বছর, গ 45 বছর, ঘ 50 বছর।